আর আমার মেয়ে মিলে আজকে ফুচকা চ্যালেঞ্জ করে ফেললাম। Welcome back to my Onnopunna Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আমি আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে আর কি মা আচার বানাচ্ছে, জলপাইয়ের আচার, একদমই ভিন্ন স্টাইলের একটা আচার। তো সেটাই আজকে আপনাদের সাথে দেখাবো। তো তার জন্য আর কি পাঁচ ফোড়ন সরিষা আর হলো মরিচ টেলে নিয়েছি, শুকনো মরিচ। তো সেটাই ব্লেন্ড করে নিয়েছি। ওইদিকে দেখেন আবার আমার টুনি পাখি দৌড়াদৌড়ি করছে, পুতুল নিয়ে খেলা করছে। তো এই যে এদিকে মশলাটা গুঁড়ো করে নিয়েছি, একদম পুরো মিহি গুঁড়ো হয়ে গিয়েছে। এই মশলাটা আসলে আমি জলপাই আচারতে ব্যবহার করব। তো কিভাবে ব্যবহার করব তাই দেখাবো। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখানে মানে বেশ ভালো পরিমাণে সরিষার তেল দিয়েছি। আচার সরিষার তেল ছাড়া তো ভাবাই যায় না। তো এখানে পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, এখন পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছে মা। আর এইদিকে যে শুকনো মরিচও দিয়ে দিচ্ছে সাথে। তো পাঁচফোড়ন আর শুকনো মরিচ দুটো একসাথে যখন একদম লাল হয়ে আসবে তখন সেই পর্যায়ে যে জলপাইগুলো দিয়ে দিবে। এই জলপাইগুলো কিন্তু আগেই একটু কেচে নিয়েছে, ভালোভাবে ধুয়ে এরপর জলপাইগুলো ভালোভাবে কেচে দিলে এই রান্না করার সময় আচার আর কি যত মশলা আছে সব আচারের ভিতর আর কি জলপাইয়ের ভিতর ঢুকবে। তার জন্য ভালোভাবে কেচে নিয়ে এই আচারটা রান্না করলে ভালো হবে। তারপর জলপাইগুলো দিয়ে এরপর লবণ দিয়ে দিয়েছে এর মধ্যে, এরপর দিয়ে দিচ্ছে রসুন বাটা। এরপর যে সেই মশলাটা দিয়ে দিচ্ছে, যে সরিষা, পাঁচফোড়ন আর শুকনো মরিচের যে একটা ব্লেন্ড করেছে মশলাটা একসাথে, সেই মশলাটাই। এই মশলাটা দেওয়ার ফলে আর কি আচারের টেস্ট যে মানে আসল টেস্ট সেটা ফিরে আসে আর কি। তারপর এরপর দিয়ে দিয়েছে সাথে চিনি। আচার বানাতে গিয়ে যে কত পরিমাণে চিনি লাগলো, আমি তো জাস্ট অবাক যে এতটুকু আচার বানাতে এত চিনি লাগে। এরপর আমি যে ঢেকে দিয়েছি, ঢেকে ঢেকে আচারটা পুরো আমি সিদ্ধ করে নেব।
পর আমি জলপাইটাকে বেশ অনেকক্ষণ যাবত এই ঢেকে দিয়ে রান্না করে নিব, কারণ ঢেকে দিয়ে রান্না করলে জলপাইটা খুব ভালোভাবে সেদ্ধ হবে।
আর যত বেশি কষানো হবে জলপাইয়ের ভিতর মশলাটা তত বেশি ঢুকবে, এতে করে স্বাদটাও দ্বিগুণ বেড়ে যাবে। আর এভাবে জলপাইয়ের আচার আমি জানি না কেউ দিয়েছেন কি না, আমি ফার্স্ট দিলাম। এর আগে এমনি তেলে মানে তেলে ডুবিয়ে দেওয়া হয়, এটা আবার অন্য স্টাইলের, কিন্তু এভাবে আচারটা আমি ফার্স্ট দিয়েছি। আমি খেয়ে দেখেছি এতটা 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 মজা হয়েছে কি বলবো, না খেলে অবশ্যই মিস করবেন, বাসায় অবশ্যই বানাবেন এই আচারটা। আর এদিকে আবার সন্ধ্যাবেলা ফুচকা নিয়ে এসেছে বাবা, তো ফুচকা খেতে বসে পড়েছি। তো ফুচকাটা মানে আমার খুবই পছন্দ, কিন্তু ফুচকা খেলে অ্যাসিডিটি প্রবলেম দেখা দেয়, তার জন্য বেশি একটা খাওয়া হয় না এখন। কিন্তু আজকে খুব মন চাচ্ছিল, বললাম ফুচকা নিয়ে আসো, তো বাবা ফুচকা নিয়ে আসলো। ও সাথে আরেকটা জিনিস, আমার বেবিও গিয়েছিল, দুইজনে মিলেই আমার জন্য ফুচকা নিয়ে এসেছে। তো টকটা আর কি দুই রকমের টক দেয়, আমি দোনোটা টক একসাথে মিক্স করে নিয়েছি, এভাবে খেলে আর কি খুব বেশি ভালো লাগে। এইদিকে আবার দেখেন এই যে টুলি পাখি এসে আমাকে জ্বালাচ্ছে, মানে সেও খাবে। আমি তার ভয়ে আলাদা রুমে গিয়ে খাচ্ছিলাম, কারণ কতদিন আগে তার পেটে প্রবলেম দেখা দিয়েছিল। তো আমি এই জন্য বাহিরের খাবার বাবুকে একটুও দেই না, যা যাই দেই আর কি বাসায় পরিমাণে, বাসায় খুব মানে টাটকা সবজি তারপরে মাছ এগুলো খাওয়াই। বাহিরের এই সমস্ত বাচ্চাদের জন্য এই সমস্ত খাবার ক্ষতি খুবই ক্ষতিকর, আমি তাই এগুলো দেই না। তারপরও দেখে ফেলেছে, জ্বালাচ্ছে। তো আজকে ভিডিও এ পর্যন্ত।